হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা অনেক অনেক ফানি হইতে যাচ্ছে। আজকে আমরা ওয়ার্ল্ডে যাব। আমাদের আইডিতে ডায়মন্ড আছে 200। এই 200 ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু প্রচুর গিফট দিতে পারবো না। আমরা আজকে দেখবো যে মানুষ এখনো কি গিফট নেওয়ার জন্য আশা নিয়ে বসে থাকে নাকি। আর আমি তোমাদের কথা দিচ্ছি গাইস, আমি যদি কোনোদিন ইউটিউবার হই তাহলে আমি যত ডায়মন্ড গেরিনার থেকে পাবো সব ডায়মন্ড, একটা ডায়মন্ডও নিজের আইডির পিছনে খোয়াবো না, প্রত্যেকটা ডায়মন্ড আমি তোমাদের গিফট করবো। একদম কথা দিলাম গাইস। এই ভিডিওটা তোমরা সেভ করে রেখে দাও। যদি কোনোদিন ভিভেস পাই, ইউটিউবার হই, তাহলে আমি কথা দিলাম গেরিনার থেকে যত ডায়মন্ড পাবো গাইস সব ডায়মন্ড আমি তোমাদের গিফট করে দেবো, একটা ডায়মন্ডও নিজে রাখবো না, আমি একদম কথা দিলাম গাইস তোমাদের। চলো গাইস আমরা কিন্তু ভিডিওতে চলে যাই মেইন টপিকে। তো চলো গাইস আমরা আগে প্রথমে যে কোনো একটা গ্রুপে চলে যাই। তো হ্যালো হ্যালো হ্যালো, কারো কোনো গিফট লাগবে? আমি লাইভে আছি, তো অলরেডি এসে গিফট দেওয়ার চেষ্টা করতেছি, কারো কোনো কিছু লাগবে?
বট বট এগুলো লাগবে না, এগুলো 30 এগুলো খেলবো না।
আরে ভাই লাইভে আছি, গিফট দেবো সত্যি ভাই। প্রথমবারই কিক খেয়ে গেলাম। তো গাইস চেষ্টা করতে হবে গাইস। তো গাইস দ্বিতীয় আমরা গ্রুপে চলে আসলাম। হ্যালো ভাই, কারো কোনো গিফট লাগবে ভাই?
কি ভাই?
গিফট লাগবে কোনো গিফট?
হ্যাঁ ভাই, আমার লাগবে ভাই।
কি লাগবে ভাই বলো?
ভাই একটা বান্ডেল দেন।
কি বান্ডেল নেবো ভাই?
ভাই, আমি তো ভাই বট না ভাই, আমি খেলাতে খাবেন, আমি আপনাকে দেখাবো। ভাই, অত ভালো বান্ডেল নাই ভাই আমার, বুঝছেন ভাই? আমি এমনি ভালো করে আমি পাবো করতে ভাই, গরিব মানুষ ভাই, ধরেন ভাই।
ভাই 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 আপনি ভাই আমার একদম মানে আমি একটু মজা করে করছিলাম ভাই, আমি একটা ভিডিও বানাচ্ছি বুঝছেন, ফানি ভিডিও ভাই। আমি ওয়ার্ল্ডে যাই যায় মানুষের মানে বলতেছি যে দেখতেছি আমি মানুষ এখনো কি আগের মতো গিফটের লাইগা আশা থেকে পয়সা থাকে নাকি। তো আমি একটা ছোটখাটো ইউটিউবার বুঝছেন গাইস, সরি ভাই। তো আমি এখন তো দেখতেছি যে এখনো ওইরকম গিফটেরই আছে নাকি। তো আমি যদি ভিভেস পাই ভাই তাহলে আমি আমার যত ডায়মন্ড আছে সব আমি আমার মানে প্রতিদিন গিফট করবো গাইস।
ভাই, তোমার নাম কি? আমার কথা শোনো ভাই, শুভ তো হয়, শুভ ভাই, খারাপ খেলে না বুঝছো ভাই, খারাপ খেলে কিন্তু ভাই টাকা ভাই বাবা মা করতে পারিনি খেলা বিষয়টা একটা
ভাই ভাই এটা আমিও খুব একটা খারাপ খেলি না ভাই, আমিও গরিব গরিব মানুষ, আমি যে বড় লোক না।
ভাই
হ্যাঁ ফ্রেন্ডের কাছে ধরছি তো ভাই, তোমার ফ্রেন্ডের কাছে ধরছি ভাই। সো গাইস মজা করতে যাই ইমোশনাল হয়ে গেলাম গাইস। তো আজকের ভিডিও আর সামনের দিকে যাবো না গাইস, এই পর্যন্তই থাক, কারণ আমি খুবই ইমোশনাল হয়ে গেলাম ওই ভাইয়ের কাহিনী শুনে। তোমরা কি বলবো গাইস, মানে আসছিলাম মজা করতে, সবার লাইফ প্রাঙ্ক করতে, কিন্তু আমি নিজেই প্রাঙ্কের শিকার হয়ে গেলাম। ভাইটা অনেকেই মানে মোটামুটি পরিশ্রম করে চলে, গরিব বলবো না গাইস, কারণ সবাই হার্ড ওয়ার্ক করে চলে। আর বাংলাদেশের অবস্থা তো তোমরা জানোই ভালো না। তো আমি আর এরকম ভিডিও করবো না, যেদিন কাউরে সত্যি গিফট দেওয়ার মতো ক্ষমতা হবে তোমরা আমার একটু সাপোর্ট করো, ওই দিনই আবার এরকম গিভওয়ের ভিডিও পাবা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।